কবর বলছে, "ওয়া আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, মাটির ঘর। আমার ভেতরে আসতে হলে তোমাকে প্রস্তুতি নিয়ে আসতে হবে। ওয়া আনা বাইতুল গুরাবাত, আমি অপরিচিত ঘর, অপরিচিত। কারণ আমরা ঘর চিনি যে ঘরের দরজা আছে, ঘর চিনি যে ঘরের জানলা আছে, ঘর চিনি যে ঘরে ড্রয়িং রুম আছে, ঘর চিনি যে ঘরে ডাইনিং রুম আছে, ঘর চিনি যে ঘরে বেডরুম আছে, ঘর চিনি যে ঘরে গেস্ট রুম আছে, ঘর চিনি যে ঘরে কিচেন রুম আছে, ঘর চিনি যে ঘরে বাথরুম আছে, আমরা ওই ঘরগুলা চিনি। কবর বলছে, "ওয়া আনা বাইতুল গুরাবাত, আমি অপরিচিত ঘর, অপরিচিত। আমি তোমাকে চিনি না, তুমি আমাকে চিনো না, অতএব আমার কাছে আসতে হলে প্রস্তুতি নিয়ে আসতে হবে। ওয়া আনা বাইতুল ওয়াহদা, একা থাকার ঘর, একা থাকার। আমাদের ঘরে বাবা আছে, মা আছে, স্ত্রী আছে, পুত্র আছে, ভাই বোন আছে, সন্তান সন্ততি আছে, পাড়া প্রতিবেশী, হকদার, রিশতাদার, বন্ধু বান্ধব আছে না নাই? কবর বলছে, "ওয়া আনা বাইতুল ওয়াহদা, আমি একা থাকার ঘর। আমার এখানে কোনো বন্ধু নাই, বান্ধব নাই, সবাই দিয়ে যাবে, কেউ আসবে না, সবাই দিয়ে যাবে, কেউ যাবে না, বাবাও দিয়ে যাবে। হ্যাঁ, ওই দিন আমরা ডাক দিব, বাবারে, তুই তো আমারে খুব বেশি মহাব্বত করতি, অসুস্থ হয়ে গেলে সারা রাত আমার মাথার কিনারায় বসে কাটিয়ে দিতি, আজকে সেই বাবা আমারে কবরে নামিয়ে যাস, আমি থাকবো কিভাবে? ডাকবো, বাবা শুনবে না। ডাক দিব, ভাই, তুই তো আমার খুব কলিজার টুকরা ভাই, তুই যা বলতি তাই করতাম, তুই তো জানিস আমি অন্ধকারকে বড় ভয় পাই, এজন্য রাতের বেলায় একাকী ঘরে থাকতাম না, তোকে সাথে নিয়ে থাকতাম, তোকে কাছে রাখতাম, তোর যা ইচ্ছা যা চাহত আমি পূরণ করতাম। ভাই, আজকে তুই আমাকে কবরে দিয়ে কই যাস? সেদিন ডাকবো, ভাই শুনবে না। ডাক দিব, বন্ধুরে, তুই তো আমার সেই বন্ধু যাকে ছাড়া একটা চায়ের কাপের মধ্যে চুমুক লাগাই নাই, তুই আমার সেই বন্ধু যাকে ছাড়া একটা কদমও দিই নাই, তুই আমার সেই বন্ধু যাকে বাইকের পেছনে নিয়ে ঘুরেছি, আজকে তুই আমাকে দিয়ে চলে যাস, আমি কিভাবে থাকবো? ডাকবো সেদিন, কেউ শুনবে না, কেউ না, সবাই দিয়ে আসবে, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ বলে সোপর্দ করবে। আর যদি দুনিয়ার বুকে সেই নবীর প্রেম আর ভালোবাসা যদি অন্তরে রাখতে পারি, সেই নবীর দেওয়া তরিকা, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যা দিয়েছে যদি নিতে পারি, যা নিষেধ করেছে সেগুলো যদি লাথি দিয়ে ফেলে দিতে পারি, তাহলে কবরে রাখার আগে মুস্তাফা এসে রিসিভ করে নেবে, রিসিভ করে নেবে, রিসিভ। সবাই তো বলবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সবাই দিয়ে আসবে, কেউ সাথে যাবে না। কবর বলছে, ওয়া আনা বাইতুল ওয়াহদা, একা থাকার।
কবর ডাক দিচ্ছে, ওয়া আনা বাইতুদ দুদ। এখানে পোকা আছে না নাই? ভাই, কেমন করে পারবো জানি না। ঘরের মধ্যে একা থাকতে পারি না, কবরে কিভাবে থাকবো? দিনের বেলায়ও যে গোরস্থানের সামনে যেতে ভয় লাগে, কেমন করে থাকবো সেখানে? জায়গাটা তো ভালো জায়গা হবে না, জঙ্গল টাইপের জায়গা। জায়গাটা তো হবে বাঁশবাগানের মতো, জায়গাটা হবে পুকুরের পাড়ের মতো। যেই পুকুরের পাড়ে যেতাম না সাপের গর্তের ভয়ে, সেই পুকুরের পাড়ে আপনাকে আমাকে দিয়ে আসবে। কবর বলছে, ওয়া আনা বাইতুদ দুদ, অনেক পোকামাকড় আছে, শরীরে যদি পড়ে এক সেকেন্ডের জন্য সহ্য করি না, ঝাড়তে থাকি তাড়াতাড়ি। একটা পোকা শরীরে পড়লে সহ্য হয় না, কিন্তু কবর বলছে, ওয়া আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর। আমার ভেতরে পোকামাকড় আছে, বিষাক্ত পোকামাকড় আছে আমার ঘরের ভেতরে। ওয়া আনা বাইতুদ দুদ, এটা পোকামাকড়ের ঘর। সেই পোকামাকড়ের ঘরে আমরা যাব, কিভাবে যাব, কিভাবে থাকবো, চিন্তা করে। সেই জন্য বলছিলাম, ওয়া হায়াতাকা ক্বাবলা মামাতিক, মৃত্যুর পূর্বে হায়াতটাকে কাজে লাগাতে হবে। যদি হায়াতটাকে যদি কাজে লাগাতে পারেন মৃত্যুর পূর্বে, হ্যাঁ, দিন তো এটাও আছে আমাদের জন্য, মৃত্যুর পূর্বে যদি হায়াতটাকে যদি কাজে লাগাতে পারেন, আমাদেরকে যখন কবরে রেখে দেবে, ফেরেশতারা যখন জিজ্ঞাসা করবে প্রশ্নের উপরে প্রশ্ন, আল্লাহ বলবে, "ও আমার ফেরেশতা, থাম থাম, আর জিজ্ঞাসা করতে হবে না, আমি আল্লাহ বলছি, আন সাদাকা আবদি, আমার বান্দাটা সত্য বলেছে, যা বলেছে সত্য বলেছে। ও ফেরেশতারা, বান্দাটাকে বড় মায়া করে বানিয়েছি, বান্দাটাও আমাকে বড় মায়া করেছে, বান্দাটাও আমার দ্বীনের প্রতি বড় পাবন্দ ছিল। আজকে বান্দাটাকে তার ঘরের মানুষগুলা, আপনজনগুলা কবরের মধ্যে শোয়াই দিয়েছে। আমার বান্দাটা বেড ছাড়া কোনোদিন শুই নাই, তোষক ছাড়া কোনোদিন শুই নাই, বিছানার মধ্যে কোনো কম্বল ছাড়া কোনোদিন শুই নাই। আজকে মাটির উপরে শোয়াই দিয়েছে তার বন্ধু বান্ধব আপনজনেরা, আমার বান্দাটার বড় কষ্ট হবে। ফাফশিরুহু মিনাল জান্নাহ, যা জান্নাত থেকে বিছানা এনে আমার বান্দার জন্য বিছাইয়ে দে। হ্যাঁ, আল্লাহ বলবে, যদি বান্দা যদি ওয়াফাদার হয়, বান্দা যদি দ্বীনের পাবন্দ হয়, আল্লাহ বলবে, ও ফেরেশতারা, আমার বান্দাকে নরমাল তিনটা কাপড় দিয়েছে, আমার বান্দাটা ব্র্যান্ডের কাপড় ছাড়া পরতো না, ব্র্যান্ডের কাপড় ছাড়া পরতো না। আজকে নরমাল তিনটা কাফনের কাপড় দিয়ে তাকে এখানে জমিনে নামিয়ে দিয়েছে। আমার বান্দাটা ঠান্ডা লাগবে, ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, ঠান্ডা লাগবে, কষ্ট হবে। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, যা জান্নাত থেকে মার্কেট করে পোশাক এনে আমার বান্দাকে পরাই দে।
কবরে একাকী থাকবে, বান্দার সময় কাটবে না, টাইম পাস হবে না, বান্দার বিরক্ত লাগবে। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, ওই জান্নাতের দরজা খুলে দে। আমার বান্দা কবরে শুয়ে শুয়ে জান্নাতের নাজ নিয়ামত দেখে দেখে টাইম পাস করে নেবে। হ্যাঁ, সময় তো এটাও আছে। বিপরীত যদি হয়, ওয়াফাদার যদি বান্দা না হয়, আল্লাহ বলবে, ফাফশিরুহু মিনান নার, জাহান্নামের আগুনের বিছানা বিছা। আন কাযাবা আবদি, আমার বান্দাটা বড় মিথ্যাবাদী। বিছা জাহান্নামের আগুনের বিছানা। ওয়ালবিসুহু মিনান নার, পরাই দে জাহান্নামের পোশাক। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, খুলে দে আসমানের ওই জাহান্নামের দরজা, তার কবরের মধ্যে জাহান্নামের আগুনের বিভীষিকা আসুক। বেওয়াফাদারের জন্য ব্যবস্থা আছে না নাই? তো আমরা কি ওয়াফাদার হতে চাই? জি বলেন না, আপনারা চান না মনে হয়। আমরা ওয়াফাদার হতে চাই? হাত তুলে বলেন, চাই। দ্বীনের প্রতি পাবন্দ হতে চাই? আল্লাহ কবুল করে নাও।